নমস্কার বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কেন জগন্নাথ রূপে আবির্ভূত হয়েছিলেন খুব সংক্ষেপেই আজকে আলোচনা করব। তো বন্ধুরা, radhe radhe Bangla চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আসুন আজকের আলোচনাতে আসা যাক। শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো আট পত্নী ছিলেন। একই সময়ে কৃষ্ণ প্রত্যেকের সাথে অবস্থান করতেন। শ্রীকৃষ্ণ প্রায় ঘুমের ঘোরে রাধে রাধে গোপী গোপী বলে ক্রন্দন করতেন। তখন পত্নীরা ভাবতেন, আমরা আমাদের প্রিয়তম প্রভুকে সকল প্রকার সুখ প্রদান করছি, কত যত্নে তার সেবা করছি, তবুও তিনি কেন রাধে রাধে গোপী গোপী বলে কান্না করেন? তাই তারা মাতা রোহিণী দেবীর কাছে সব কথা জানালেন। কে এই রাধে, এই গোপী বা কারা? রোহিণী দেবী তখন বললেন, এটি অপ্রাকৃত লীলা কাহিনী, তবে তোমাদের কৌতূহল দূর করার জন্য এ সম্পর্কে কিছু বলবো। কিন্তু আলোচনা করা শুরু করলে শ্রীকৃষ্ণ বলরাম যেখানেই থাকুক এখানে চলে আসবে, আর তারা ফিরে এলে আলোচনা সম্পূর্ণ হবে না। তাই রোহিণী দেবী একটি কক্ষে সুভদ্রাকে প্রহরী হিসাবে দাঁড়িয়ে রাখেন। তখন রোহিণী মাতা কৃষ্ণের জন্ম হতে শুরু করে বাল্যলীলা বর্ণনা করতে শুরু করলেন। কৃষ্ণ বিরহে বৃন্দাবনে বৃক্ষরাজি তরুলতা আর ফুলে ফুলে সুশোভিত হয় না। গো গো বৎস এবং সখাগণ অনাহারে অনিদ্রায় কালাতিপাত করছে। মা যশোদা, পিতা নন্দ প্রতিদিন ছানা মাখন নিয়ে গোপাল গোপাল বলে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছেন। ব্রজগোপীগণ প্রায় যায় যায় প্রায়। এদিকে সকলে কৃষ্ণকথা শ্রবণে তন্ময়। হঠাৎ শ্রীকৃষ্ণ বলরাম ও তাদের গুণকীর্তনের আভাস পেয়ে সেখানে উপস্থিত হলেন। কিন্তু সুভদ্রা দাঁড়িয়ে থাকায় ভেতরে প্রবেশ করতে না পেরে বাইরে থেকেই ব্রজবাসীগণের কৃষ্ণ বিরহের কথা শ্রবণ করতে লাগলেন। দিব্য ভাবাবেশে শ্রীকৃষ্ণ বলরাম ও সুভদ্রার হস্ত পদকূর্মের মতো সংকুচিত হয়ে গেল, চোখ বিস্ফারিত হয়ে গেল। হঠাৎ নারদ মুনি সেখানে উপস্থিত হয়ে ভগবানকে অনুরোধ করলেন তিনি যেন তার এই ভক্ত বিরহের রূপ জগতে প্রকাশ করেন। নারদ মুনির প্রার্থনায় ভগবান শ্রীকৃষ্ণ তাকে প্রতিশ্রুতি দিলেন যে দারুবৃক্ষ জগন্নাথ রূপে শ্রীক্ষেত্রে বা পুরীতে আমি আবির্ভূত হব। তো বন্ধুরা, এই ছিল আজকের লীলা কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।